ব্রেকিং নিউজ বন্ধুরা, বিশ্বকাপে ফিরতে পারে শক্তিশালী বাংলাদেশ, এমনই একটা গুঞ্জন শোনা যাচ্ছে, এমনই একটা সিচুয়েশন তৈরি হয়েছে। আপনারা অনেকেই জানেন বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার পর বাংলাদেশ চেয়েছিল আইসিসির কাছে আমরা ভারতে না, আমাদের ম্যাচগুলো আমরা চাই শ্রীলঙ্কাতে। তখন আইসিসি বাংলাদেশকে জানিয়ে দেয় তোমাদের বিশ্বকাপের ম্যাচ ভারতেই খেলতে হবে, খেললে খেলো, না খেললে বাগো। তখন কিন্তু বাংলাদেশ বিশ্বকাপ থেকে তাদের নাম প্রত্যাহার করে এবং সরে আসে। এরপর থেকে কিন্তু শুরু করে পাকিস্তান আসল খেল, যেটা পাকিস্তান খেলেছে আইসিসির সঙ্গে, পাকিস্তান খেলেছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই এর সঙ্গে। এখন বাংলাদেশ যখন থেকে বিশ্বকাপ থেকে সরে আসছে তখন থেকেই পাকিস্তান কি করতেছে, তারা বলতেছে যে বাংলাদেশকে বিশ্বকাপে ফেরাতে হবে, নয়তো আমরা বিশ্বকাপ বয়কট করব। হ্যাঁ, শুধু তাই না, বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দিয়ে আইসিসি কিন্তু বাংলাদেশের পরবর্তী যে আছে স্কটল্যান্ড, তাকে কিন্তু বিশ্বকাপে নিয়ে নিয়েছে। তো যাই হোক, পাকিস্তান বলতেছে বাংলাদেশকে যদি আপনারা না রাখেন, বাংলাদেশের সঙ্গে অন্যায় করা হয়েছে, অন্যায়ভাবে বাংলাদেশকে বাদ দেওয়া হয়েছে, বাংলাদেশকে বিশ্বকাপে না নিলে, বাংলাদেশ না খেলতে পারলে আমরা বিশ্বকাপ বয়কট করব। এটা কিন্তু পাকিস্তান বলে আসতেছিল এবং তারা বলতেছিল যে নয়তো ভারত ম্যাচ বয়কট করবে। এখন দেখেন পাকিস্তান কেন বিশ্বকাপ বয়কট করে নাই? বিশ্বকাপ বয়কট করলে কিন্তু পাকিস্তান ক্রিকেট বোর্ডের উপর আইসিসি থেকে কিন্তু অনেক বড় প্রেশার ক্রিয়েট হতো। দেখেন বাংলাদেশ যে বিশ্বকাপ খেলতেছে না, বাংলাদেশের কিন্তু একটা কারণ আছে, একটা ইস্যু আছে, সেটা হচ্ছে মুস্তাফিজুর রহমান, মুস্তাফিজ ইস্যু। এখন এই মুস্তাফিজ ইস্যুর জন্য বাংলাদেশ বিশ্বকাপ থেকে নিজেদের নাম প্রত্যাহার করেছে, আমরা বিশ্বকাপ খেলবো না। এখন বাংলাদেশে কিন্তু লস হয়েছে, ক্ষতি হয়েছে অনেক, কিন্তু কোনো ফাইন হয় নাই। বাংলাদেশ বিশ্বকাপে অংশগ্রহণ করলে অনেক প্রাইজ মানি পাইতো, সেটা বাংলাদেশ পাবে না, কিন্তু আইসিসিকে কোনো ফাইন দিতে হবে না। কিন্তু পাকিস্তান যদি এখন বিশ্বকাপ বয়কট করে, পাকিস্তানের হয়তোবা ক্রিকেটটা শেষ হয়ে যেতে পারে, আইসিসি অনেক ফাইন করবে, হয়তোবা আইসিসি সদস্যপত্র থেকে বাতিল করবে পাকিস্তানকে, নয়তোবা আইসিসির যে ফান্ড আছে প্রতি বছরে পায়, সেই ফান্ড করে ক্যান্সেল করে দিবে, ফান্ডের টাকা পাবে না পাকিস্তান। এরকম একটা সিচুয়েশন কিন্তু আসতো। কিন্তু এখানে পাকিস্তান বিশ্বকাপ বয়কট না করে তারা কি করলো, ভারত ম্যাচ বয়কট করলো। ভাই, ভারত ম্যাচ বয়কট করা মানে 5টা বিশ্বকাপ বয়কট করার সমান, কারণ বিশ্বকাপের মেইন ফোকাস, বিশ্বকাপের মূল আকর্ষণ কিন্তু এই ভারত পাকিস্তান ম্যাচ। এখন আইসিসির সঙ্গে একটা মিটিং হচ্ছে Pakistan Cricket Board PCB-র। পাকিস্তান জানাইছে যে আমরা বিশ্বকাপে ভারত ম্যাচ খেলতে রাজি, খেলবো, কিন্তু বাংলাদেশকে বিশ্বকাপে ফেরাতে হবে। তো এটাই কিন্তু মূল কারণ, এটাই যে এই শক্তিশালী বাংলাদেশের বিশ্বকাপে ফেরার একটা গুঞ্জন তৈরি হয়েছে এবং দেখি শেষ পর্যন্ত কি হয়। যদিও এই প্রক্রিয়াটা কিন্তু কঠিন হবে, কারণ বাংলাদেশকে বাদ দিয়ে কিন্তু একটা টিমকে অলরেডি ঢুকাইয়া দিছে এবং তারা কিন্তু স্কটল্যান্ড বিশ্বকাপের জন্য প্রস্তুত, তারা কিন্তু হয়তোবা টিম নিয়ে চলেও আসছে ইন্ডিয়ায়। তো যাই হোক, এই একটা অবস্থা। আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। শক্তিশালী বাংলাদেশ কি বিশ্বকাপে ফিরতে পারবে? পাকিস্তানের আবদার কি আইসিসি মেনে নিবে?